আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি pos সফটওয়্যার নিয়েছি। pos সফটওয়্যারটা হচ্ছে কুকিং ইন্টিগ্রেশন শপের যে ধরনগুলো থাকে সেখানে এটা ব্যবহার করতে পারেন, যেটা মশলা, সস তৈরি, মানে তেল, bakery item, paste, powder, herbs, frozen item, dry fruit ইত্যাদি। এই আইটেমগুলো স্টক, ব্যাচ এবং মেয়াদ এবং দামের ওঠানামা এবং ম্যানুয়াল হিসাব রাখা কঠিন। pos সফটওয়্যার ব্যবহার করে এটি পুরো ব্যবসাকে সুসংগঠিত এবং দ্রুত এবং লাভজনক এবং নির্ভুল করে তুলতে পারেন এবং স্টকটা ম্যানেজ করতে পারেন। এ দ্রুত এবং নির্ভুল হিসাব রাখার জন্য এখানে বারকোড স্ক্যান করে দ্রুত বিলটা করতে পারবেন, কারণ বারকোড স্ক্যান হলে অটোমেটিকলি এটার প্রাইস এবং তার মেয়াদ টেয়াদ অল বিষয় এখানে চলে আসবে, সেটা আপনি দ্রুত বিল করে দিয়ে দিতে পারবেন। ইনভেন্টরি ম্যানেজমেন্ট এখান থেকে করতে পারছেন, কারণ মেয়াদ উত্তীর্ণের বিষয় থাকে। তারপর লো স্টক মানে যেটা ওই যে স্টক অ্যালার্ট দিবে, ধরেন আপনার একশো প্রোডাক্ট কিনছেন, এখন দশটা স্টক এর নিচে আসলে যাতে আপনাকে অ্যালার্ট দেয় আবার রিস্টক করার জন্য, সেটা আপনি এখান থেকে পাচ্ছেন স্টক অ্যালার্টের যে বিষয়টা। তারপর ব্যাচ বা লটের যে ট্র্যাকিংটা এখান থেকে পাচ্ছেন, তারপরে অটোমেটেড যে সিস্টেম আপডেট হবে সেটাও করতে পারছেন। তারপর এখানে ক্রয় বিক্রয়ের যে লাভ ক্ষতি রিপোর্টটা আপনি পাচ্ছেন, দৈনিক, সাপ্তাহিক, মাসিক এই সব ধরনের রিপোর্ট পাচ্ছেন এবং কাস্টম ডেট, যে কোনো ডেট টু ডেট প্রয়োজন ততটুকু আপনি রাখতে পারছেন। এক্সপেন্সের হিসাবটা এখান থেকে পাচ্ছেন। তারপরে স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা কেন প্রয়োজন সেটা যদি বলি, যেরকম আমাদের ধরেন অনেকগুলো, যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, তো এখানে একটা pos দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ ম্যানেজ করতে পারবেন। তাহলে এক ব্রাঞ্চ থেকে অনেক ব্রাঞ্চে স্টক ট্রান্সফার করতে হতে পারে, সেটা এখান থেকে ম্যানেজ করতে পারেন, এস এম এস গুলো করতে পারবেন। এই হচ্ছে আমার পুরো সফটওয়্যার একটা ওভারভিউ আপনাদেরকে বললাম। এখন যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে যদি বলি কি কি পাচ্ছেন, সেটা হচ্ছে total sale, net invoice due, total sale return, total purchase, total purchase due, total purchase return এবং এক্সপেন্স। যতগুলা ব্রাঞ্চ থাকবে সেই ব্রাঞ্চগুলা এখানে শো করবে এবং ব্রাঞ্চের যে বিষয়গুলো এখান থেকে পাচ্ছেন সেটা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ অর্থে যেগুলো ব্রাঞ্চ আছে এখানে শো মানে দেখা যাবে আর কি। তারপরে এখান থেকে আপনি ডেট ফিল্টার করতে পারছেন, যতটুকু প্রয়োজন কাস্টম ডেট হিসেবে করতে পারছেন। তারপরে লাস্ট তিরিশ দিন যা সেল করছেন সেটা একটা গ্রাফিক্যাল চার্ট এখানে দেখতে পাচ্ছেন। তারপরে লাস্ট বছরে যে প্রত্যেক মান্থলি কেমন সেল করছেন সেটা একটা গ্রাফিক্যাল চার্ট দেখতে পাচ্ছেন। Sales payment due, purchase payment due, তারপর প্রোডাক্ট স্টক অ্যালার্টের যে ইয়েটা সেটাও দেখতে পাচ্ছেন, সেলস অর্ডার, পেন্ডিং শিপমেন্ট, এই সবগুলো এখান থেকে পাচ্ছেন। এবং এগুলো যেহেতু ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড থেকে আপনি রিসেন্ট কিছু ভিউ দেখতে পারবেন, মানে রিসেন্ট যেগুলো ট্রানজেকশন হয়। তারপর ইউজার ম্যানেজমেন্ট, ইউজার্স থেকে ইউজারগুলো সব ম্যানেজ করতে পারবেন। ইউজার এখান থেকে অ্যাড করা, এডিট করা, ডিলিট করা বা সবকিছু এখান থেকে আপনি করতে পারছেন। ইউজারের পরে আপনি রোলটা ম্যানেজ করতে পারবেন, রোল রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এখান থেকে রোলটা অ্যাড করা বা অন্যান্য যত কিছু থাকে। তারপর হচ্ছে সেলস কমিশন এজেন্ট, এখান থেকে সেলস কমিশন এজেন্টটা ম্যানেজ করতে পারবেন। কমিশনের যে বিষয়গুলো থাকে সেটা এখান থেকে ম্যানেজ করা যাবে। এবং সেলসে আপনি এখান থেকে যারা কমিশন বেস কাজ করবে এখানে এড করে দেবেন। এড করার পরে কত পার্সেন্ট কমিশন সেটা এখানে দিয়ে দিবেন, দিলে পারে সে যা সেল করবে তারপরে কমিশনটা অটোমেটিকলি আপনি আলাদা করতে পারছেন এবং এখানে আপনি এই সহজ হিসাবটাও বের করতে পারছেন। তারপর হচ্ছে কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট থেকে সব কন্ট্যাক্ট রিলেটেড যা কিছু আছে সবগুলো ম্যানেজ করতে পারবেন। যেরকম সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ করবেন, সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে অ্যাড করা, ডিলিট করা, এডিট করা সবকিছু করা যাবে। সাপ্লায়ারের এখান থেকে আপনি লেসডার বা ওই যে ডিঅ্যাক্টিভ সবকিছু করতে পারবেন। তারপর কাস্টমারটাও সেম ভাবে আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। কাস্টমার রিলেটেড যত কিছু আছে এডিট করা, ডিঅ্যাক্টিভ করা, সেলস করা, তারপরে লেজার, তারপর ডিলেট সবকিছু এখান থেকে করতে পারছেন এবং পিও করতে পারবেন। কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, ধরেন আপনার এক লাখ কাস্টমার আছে, তার ভিতরে পাঁচশো কাস্টমারকে আপনি একটা অফারে আন্ডার রাখতে চাচ্ছেন এবং একটা অফার দিতে চাচ্ছেন, তাহলে এই পাঁচশো জনকে যদি আপনি মেসেজ দিতে চান, দিয়ে অফারটা জানাতে চান, তাহলে পাঁচশো জনকে মেসেজ দেওয়াটা সময় সাপেক্ষ বিষয়, প্লাস একটা কস্টিং, পাঁচশো জনকে আপনি একটা ভালো কস্টিং যাচ্ছে। এটা না করে আপনি একটা কাজ করতে পারেন, আপনি ওই পাঁচশো জনকে একটা গ্রুপ ক্রিয়েট করেন, গ্রুপ ক্রিয়েট হয়ে গেলে ওই পাঁচশো জনকে আপনি এটা এখানে যে বিষয়টা থাকে, পাঁচশো জনকে আপনি হচ্ছে গ্রুপের যেটা রাখছেন সেই গ্রুপে আপনি একটা মেসেজ পাঠান অফারের, তাহলে পাঁচশো জনই পেয়ে যাচ্ছে এবং খরচও কম হচ্ছে, অল্প সময়ের ভিতরে সবকিছু ম্যানেজ হয়ে যাচ্ছে। ইম্পোর্ট কন্ট্যাক্ট, এখান থেকে ডাউনলোড ফাইল থেকে ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, ওই ফাইলে এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা বাল্ক আকারে এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দিলে বাল্ক আকারে কন্ট্যাক্ট আপলোড হয়ে গেল। তারপর প্রোডাক্ট, প্রোডাক্টে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে এবং প্রোডাক্ট প্রাইস, এখানে একটা বিষয় আছে যে হচ্ছে ধরেন আপনার যতগুলো প্রোডাক্ট আছে হঠাৎ অনেকগুলো প্রোডাক্ট প্রাইস চেঞ্জ হয়েছে, তখন আপনি প্রত্যেকটা একটা একটা করে করতে গেলে অনেক সময় সাপেক্ষ বিষয়। এই জন্য ডাউনলোড এক্সেল ফাইল পাচ্ছেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন এক্সেল। এক্সেল থেকে আপনি যেগুলোর প্রাইস চেঞ্জ হয়েছে বা বাড়ছে বা কমছে সেটা চেঞ্জ করবেন। চেঞ্জ হয়ে গেলে ওইটা আবার এই যে আপডেট প্রাইস আছে দেখতে পাচ্ছেন, আপডেট প্রাইস ওই ফাইলটা আপলোড করে দিবেন। তাহলে আপডেট যখন করে দিবেন তারপরে ওই ফাইলটা বাল্ক আকারে যে আপডেট হয়ে গেল, তারপরে যে প্রাইসগুলো আগে ছিল সেটা চেঞ্জ হয়ে অটোমেটিকলি নিউ প্রাইস যেটা আপনি দিয়েছেন ওই প্রাইসটা আপডেট হয়ে যাবে, তখন পুরো সফটওয়্যার পরে ওই নতুন প্রাইসটা অ্যাপ্লিকেবল হবে। তারপর হচ্ছে প্রিন্ট লেভেল, এখান থেকে লেভেলগুলো প্রিন্ট করতে পারবো। প্রিন্টের যে স্টিকারটা থাকে সেটার পরে কি কি শো করবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন, যেমন product name, business name, customer date, তারপর হচ্ছে প্যাকেজিং ডেট, তারপর প্রোডাক্ট প্রাইস সব এখান থেকে সেট করে দিতে পারেন। কারণ এটা আপনার যদি প্রয়োজন হয় তাহলে দিবেন, না হলে নিবেন না। তারপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর ইম্পোর্ট প্রোডাক্ট, এখান থেকে একটা ফাইল পাবেন ডাউনলোড করার জন্য, ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আবার আপলোড করে দিবেন, তাহলে বাল্ক আকারে প্রোডাক্ট আপলোড হয়ে গেল। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টকটাও সেম ভাবে আপনি এখান থেকে একটা ফাইল পাচ্ছেন, এটা ডাউনলোড করবেন, ডাউনলোড হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে ওটার নিচের ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ওই ফাইলে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আবার আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। তারপর সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, তারপর ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলো ক্যাটাগরি থেকে ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ড থেকে ব্র্যান্ডগুলো ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টি থেকে ওয়ারেন্টিগুলো ম্যানেজ করতে পারবেন। অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে, লিস্ট পারচেস থেকে লিস্ট আকারে শো হবে। এই পারচেসের যেগুলো লিস্ট আকারে শো হচ্ছে সেটাই যেখান থেকে আপনি পারচেস রিটার্ন করলে পারেন সেটা লিস্ট পারচেস রিটার্নে যে শো হবে। তারপরে যদি যাই সেলসে, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে, অল সেলে গেলে সেটা শো হবে অল সেলটাই। আর পজ থেকে যেগুলো সেল করবেন সেটা লিস্ট পজে গিয়ে শো হবে, লিস্ট পজে শো হচ্ছে। তারপর অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফটে শো হবে এবং অ্যাড কোটেশন থেকে কোটেশনগুলো অ্যাড করবেন সেটা লিস্ট কোটেশনে গিয়ে শো হবে। এখান থেকে যে প্রোডাক্টগুলো আপনি হচ্ছে রিটার্ন করবেন সেগুলো হচ্ছে লিস্ট সেল রিটার্নে শো হবে। এখান থেকে যেগুলো রিটার্ন করবেন সেল রিটার্ন সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপ পেনটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ডিসকাউন্টটা ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইম্পোর্ট সেলটা হচ্ছে ফাইলটা ডাউনলোড করবেন, নিচের ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন দিয়ে ফলো করে ওই ফাইলের ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে যাবে। তারপরে স্টক ট্রান্সফার, এটা যদি বলি, ধরেন আমার এটা এই সফটওয়্যারে মাল্টিপল ব্রাঞ্চ সাপোর্ট করে, তাহলে অনেকগুলো ব্রাঞ্চ একটা সফটওয়্যারে আপনি ম্যানেজ করতে পারছেন। তাহলে এই যে যে ট্রান্সফারের আইটেমগুলো সেটা হচ্ছে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে পাঠানোর জন্য এটা ইউজ করবেন। ধরেন এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে কোনো ডাটা ট্রান্সফার করতে গেলেন বা প্রোডাক্ট ট্রান্সফার করতে গেলেন, সেটা হচ্ছে এখান থেকে ম্যানেজ করে অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। স্টক অ্যাডজাস্টমেন্ট, এখানে অ্যাডজাস্টমেন্টও করতে পারবেন, সেই জন্য অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স থেকে অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সে সেটা লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্সের যে ক্যাটাগরিটা থাকে সেই ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করবেন। এটা শুধু এক্সপেন্স রিলেটেড ক্যাটাগরিগুলো অ্যাড করা বা এখানে সাব ক্যাটাগরি এগুলো সবকিছু অ্যাড করা যায়। এরপর রিপোর্ট, আমার এখান থেকে আপনি একটা জিনিস পাচ্ছেন কি, সব ধরনের রিপোর্ট পাচ্ছেন। এখানে pos সফটওয়্যার যত ধরনের কাজ হবে সেই রিপোর্ট প্লাস কাস্টম ডেট, আপনার যে কোনো ডেট টু ডেট প্রয়োজন আপনি দেখে নিতে পাচ্ছেন, প্রিন্টও করে নিতে পাচ্ছেন, আবার পিডিএফও ডাউনলোড করতে পারছেন রিপোর্টগুলো। এখন এই রিপোর্ট কি কি রিপোর্ট পাচ্ছেন সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছেন, তারপর পারচেস এন্ড সেল রিপোর্ট পাচ্ছেন, ট্যাক্স রিপোর্ট পাচ্ছেন, তারপরে হচ্ছে সাপ্লায়ার এন্ড কাস্টমার রিপোর্টটা পাচ্ছেন, তারপরে কাস্টমার গ্রুপের যে রিপোর্টটা সেটা পাচ্ছেন, স্টক রিপোর্ট পাচ্ছেন, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট পাচ্ছেন, তারপরে ট্রেন্ডিং প্রোডাক্ট, তারপরে আইটেম প্রোডাক্ট, আইটেম রিপোর্ট, তারপরে product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report, এই রিপোর্টগুলো এখানে পাচ্ছেন। এবং অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে এই pos সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমরা যেরকম আমাদের শপে আমরা সিসি ক্যামেরা লাগাই, কারণ এটা সব রেকর্ড রাখার জন্য কে কি করতেছে ওই এরিয়ার ভিতরে যে যা করবে সব রেকর্ড থাকবে। সেম ভাবে আমার এই pos সফটওয়্যারের সিসি ক্যামেরা, যে এখানে যতগুলো ইউজার আছে তারা কখন ঢুকতেছে, কখন লগ আউট করতেছে, লগ ইন করতেছে, সব কিছু এখানে রেকর্ড থাকছে। এবং এই তার লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত যতগুলো অ্যাক্টিভিটি সে পালন করতেছে সব অ্যাক্টিভিটি এখানে রেকর্ড থাকছে। সেই জন্য এই আপনি এটাকে আমরা সিসি ক্যামেরা বলতে পারি pos সফটওয়্যারের অ্যাক্টিভিটি লগটা। তারপর নোটিফিকেশন টেমপ্লেট, এখান থেকে আমরা কাস্টমার বা সাপ্লায়ারকে মেসেজ দিতে পারি, সেই মেসেজের টেমপ্লেটগুলো এখানে দেওয়া আছে, এটা ফলো করে মেসেজগুলো দিব, তাহলে পরে আমাদের আলাদা কোনো কিছু করা লাগতেছে না, এখান থেকে মেসেজগুলো চলে যাবে। বিজনেস সেটিংস, বিজনেস রিলেটেড যত কিছু আছে সেগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে এবং বিজনেসটা এখান থেকে যেভাবে সেট করে দেবো পুরো সফটওয়্যার পরে সেভাবেই চলবে। যারা বিজনেস লোকেশন, এখান থেকে লোকেশনগুলো ম্যানেজ করতে পারবেন। বিজনেস লোকেশন রিলেটেড মানে বলতে এখান থেকে নতুন কোনো ব্রাঞ্চ অ্যাড করলে এখান থেকে অ্যাড করে দিলে সেটা লোকেশন বা বিজনেসের যেই ব্রাঞ্চগুলো আছে সেই ব্রাঞ্চগুলো অ্যাড হয়ে যাবে। ইনভয়েস সেটিংস, এখান থেকে ইনভয়েসটা যেভাবে সেট করবো পুরো সফটওয়্যার পরে ইনভয়েসটা সেভাবে চলবে। বারকোড সেটিংস, এখান থেকে বারকোডটা যেভাবে সেট করে দিব, এই বারকোডটা সেট করার পরে এই বারকোডটা পুরো এইভাবেই প্রিন্ট হবে পুরো সফটওয়্যারের পরে। রিসিপ্ট প্রিন্টার থেকে প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে, ট্যাক্স রেট থেকে ট্যাক্সটা এখান থেকে যেভাবে সেট করে দেবো সেভাবে ট্যাক্সটা পুরো সফটওয়্যার পর রান হবে। প্যাকেজ সাবস্ক্রিপশন Xproy IT থেকে নিতে হবে, Xproy IT থেকে নেওয়ার জন্য আমার স্ক্রিন দেওয়ার নাম্বার, ভিডিওর ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রয়োজনে আমরা আমাদের সাথে যে কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। এবং আমরা এই যে প্রত্যেকটা মডিউল আপনারা দেখলেন, আপনাদের ওভারভিউ আমরা দিলাম, প্রত্যেকটা মোটামুটি আলোচনা করলাম। আশা করি এটা বুঝতে পেরেছেন। আর এছাড়াও যদি আরো বেশি জানতে চান বা পুরো সফটওয়্যারের যে মডিউল আছে সেই মডিউলগুলো আলাদা করে আমাদের ভিডিও রেকর্ড করে ইউটিউব চ্যানেলে রাখা আছে। ইউটিউব চ্যানেল নাম Xproy IT, আপনারা ওখানে গেলেই পুরোটা দেখতে পারবেন। আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, স্ক্রিনে দেখতে পাচ্ছেন Xproy IT যে ইউটিউব চ্যানেল সেটা দেখতে পাচ্ছেন এবং এখান থেকে যাবেন প্লেলিস্টে, প্লেলিস্টে যাওয়ার পরে দেখবেন pos সফটওয়্যার নামে একটা প্লেলিস্ট আছে এবং এই pos সফটওয়্যার প্লেলিস্টে দেখবেন বারোটা ভিডিও আছে। এটা দেখলে পারে আপনি পুরোটা ক্লিয়ার হয়ে যাবেন। এই প্রত্যেকটা মডিউল, এখানে যতগুলো মডিউল আছে সব মডিউলগুলো ওখানে ডিটেলস আলোচনা করা আছে। তারপর যদি কোনো প্রয়োজন হয়, যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।